ওয়ার্ক করলে পনেরো থেকে বিশ টাকা ডেলিভারি এটা মাস্ট বি কমপ্লিট করতে পারি, ঠিক আছে। আর প্রবলেম সলভ হয়েছে ভাই।
প্রবলেমটা সলভ হয়েছে তো তোমার নাকি?
সবচেয়ে বড় কথা যেটা ভাই, সময় মতো যদি তুহিন ভাই এই হেল্পটা না করতে পারতো তাহলে হয়তো ভাই ভাই আমি মানে এই জবটা করতে পারতাম না। একটাই কথা ভাই, তুহিন ভাইরে অনেক অনেক ধন্যবাদ।
আচ্ছা, যাই হোক দর্শক, আসলে আমি এমন একজন পার্সনের সাথে এই মুহূর্তে কথা বলছি, সে আসলে সামান্য একটা মানে টাকার দরুন হচ্ছে সে তার একটা চাকরিটা অনিশ্চিত হয়ে যায়। সে ফুডপান্ডাতে চাকরি করে, আর ফুডপান্ডার চাকরি হওয়ার সাথে সাথে আসলে হচ্ছে তার যে হচ্ছে একটা ম্যাচের খরচ, তারপরে একটা বাইসাইকেল লাগে। আসলে এই জিনিসটা আসলে সে তার কাছে ওই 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 সময়টাতে তার কাছে ওই টাকাটা ছিল না। তো আমার সাথে শেয়ার করে আমি ফেসবুকে পোস্ট করি, পোস্ট ফেসবুকে পোস্ট করার সাথে সাথে আমাদের সাংবাদিক তুহিন ভাই আমেরিকা থেকে আমাকে রেসপন্স করে, বলে যে আমি ওর ব্যবস্থাটা করে দেবো।
করার সাথে
যাই হোক, উনি হচ্ছে গত ঈদের আগেই হচ্ছে ওর মানে সম্পূর্ণ টাকাটা দেয়, তারপরে হচ্ছে ও তার জবটা কন্টিনিউ করতে পারে। আমি এই ভিডিওটা করছি এই মেসেজটা দেওয়ার জন্য। আসলে আমাদের আশেপাশে অনেকেই আছে ছোটখাটো কিছু টাকা অ্যামাউন্টের জন্য হচ্ছে তারা জব করতে পারে না। ধরে না ঢাকায় একটা জব যদি হয়, তার বাড়িটা যদি হবিগঞ্জে থাকে, তাহলে একটা জব করার আসলে একটা জব করতে গেলে মেইনলি হচ্ছে একটা মেসে থাকতে হয়, তারপরে হচ্ছে তার একটা মাস কন্টিনিউ করতে হয় চাকরিটা, তারপরে হচ্ছে স্যালারি আসে আর কি। আসলে আমাদের আশেপাশে এরকম অনেক মানুষ আছে যারা হচ্ছে ছোট্ট একটা হেল্পিং হ্যান্ডের জন্য হচ্ছে সে তার কাঙ্ক্ষিত চাকরিটা করতে পারে না, যে চাকরিটার উপরে হচ্ছে তার ফ্যামিলি টোটালি হচ্ছে ডিপেন্ড করে তার ইনকামের উপর। তো আসলে আমরা হয়তো নিজেরা হয়তো এই জিনিসগুলো জানি, কিন্তু হচ্ছে হয়তো নিজেদের কাছে টাকা থাকে না অনেক সময়, নতুবা হচ্ছে আমরা ওর জন্য খরচ করতে হবে পাঁচ দশ হাজার টাকা, সেজন্য হচ্ছে ওই জিনিসগুলো এড়িয়ে যায়। আসলে মানুষকে হেল্প করতে গেলে জাস্ট তার মন মানসিকতা থাকাটাই যথেষ্ট। আসলে আমি যখন ও আমার কাছে এই বিষয়টা নিয়ে আসে তখন আমার কাছেও টাকা ছিল না, তো আমি ভাবলাম যে ফেসবুকে একটা পোস্ট করি, সমস্যা কি, আমার পোস্টের দরুন যদি একটা মানুষ এগিয়ে আসে সমস্যা কি। আসলে অনেকেরই দেশ এবং দেশের বাইরের অনেকেরই হচ্ছে মানুষকে হেল্প করার মনমানসিকতা থাকে, কিন্তু আসলে আমরা অথেন্টিক কোনো ওয়ে পাই না বা বিশ্বস্ত কোনো মাধ্যম পাই না যে মাধ্যমগুলোতে আসলে আমরা হেল্প করব। তো যাই হোক, আমার মেসেজটা তাদের জন্য হচ্ছে যারা হচ্ছে মানে ছোটখাটো হেল্প করতে চায় কিন্তু হ্যাঁ মানে সামর্থ্য নাই, জাস্ট আমি ওনাদের বলবো জাস্ট একটু আপনাদের একটু মন মানসিকতা থাকলেই হবে। আপনি ফেসবুকে একটু পোস্ট করেন, পোস্টটা হচ্ছে কারো চোখে পড়লে কারো না কারো চোখে পড়বে। আমি এখন পর্যন্ত যারা আমার ফেসবুকে আমার ফ্রেন্ড আছে, এখন পর্যন্ত আমি যতগুলো হেল্পের জন্য আমি ফেসবুকে পোস্ট দিছি, আমার উইথিন ওয়ান আওয়ার্স অথবা একদিন, ঠিক আছে, এমনও হয়েছে দশ মিনিটের ভিতরে প্রবলেম সলভ হয়ে গেছে, ঠিক আছে। তো এখন পর্যন্ত আমি অনেক স্টুডেন্ট বা অনেক এরকম টুকটাক ঝামেলায় পড়া বা বিপদে পড়া, টাকা পয়সার জন্য একটু ঝামেলায় পড়া মানুষের জন্য আমি ফেসবুকে পোস্ট দিছি, আমি প্রচুর রেসপন্স পাইছি, কেউ না কেউ হচ্ছে রেসপন্স গুলা করে। Thank you আমার অত্যন্ত শ্রদ্ধেয় রফিকুল হাসান চৌধুরী তুহিন ভাইকে। আমি আরেকটা জিনিসও জানাই রাখি যে সাংবাদিক তুহিন ভাই আসলে ইতিমধ্যে আমেরিকা থেকে বিভিন্ন মসজিদ এবং বিভিন্ন সামাজিক কর্ম উন্নয়নমূলক কর্মকাণ্ডের সাথে উনি জড়িত আছে। সবাই আমার সাংবাদিক তুহিন ভাইয়ের জন্য দোয়া রাখবেন। Thank you.